This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম ছ হাজার বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা।
পান্ডুয়ায় সবুজ ঝড়, ধরাশায়ী বিজেপি সহ অন্যান্য দল। হুগলির পান্ডুয়া ব্লকের পোটবা সমবায় ভোটে বারোটি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। দিল্লিতে বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করলেও বাংলায় সামান্য সমবায় ভোটে একটিও আসন পেল না বিরোধী দল বিজেপি। রবিবার পান্ডুয়ার সিমলাগড় ভিটাসিন পঞ্চায়েতের পোটবা সমবায় সমিতি লিমিটেডের প্রতিনিধি নির্বাচন ছিল। বারোটি আসনে বাম, বিজেপি ও তৃণমূল প্রত্যেকেই তাদের সমর্থিত প্রার্থী দাঁড় করিয়েছিল। মোট আটশো তেত্রিশ জন ভোটার ছত্রিশ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করে। এদিন দুপুর বারোটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকেল তিনটে পর্যন্ত। এই সমবায় ভোটকে কেন্দ্র করে সকাল থেকেই ছিল কড়া পুলিশি নিরাপত্তা। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই নির্বিঘ্নে সম্পন্ন হয় ভোট গ্রহণ পর্ব। এরপরে সন্ধেয় ভোটের গণনা শুরু হয়। প্রথম থেকেই বাম ও বিজেপি সমর্থিত প্রার্থীদের পিছনে ফেলে বিপুল ভোটে এগিয়ে যেতে থাকে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বারোটি আসনের বারোটিতেই জয়লাভ করে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। কোন রকম খাতায় খুলতে পারেনি বাম ও বিজেপি প্রার্থীরা। তাই এই প্রথম সমবায় নির্বাচন হলো। এর আগে সমঝোতার মাধ্যমে প্রতিনিধি নির্বাচন হতো বলে জানা যায়। মাঝে দু বছর অ্যাডহক দিয়ে চলতো এই সমিতি। আর প্রথমবারে নির্বাচনে বিপুলভাবে জয়লাভের পরে আবির খেলা মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকরা।
ছিল, কি হলো যদি একটু বলেন।
ভোট বা এসকিউএস এর নির্বাচন ছিল আজকে হুগলিতে। এটা
হুম।
আটশো তেত্রিশ জন মেম্বারের মধ্যে আজকে নির্বাচন হয়েছে। আমাদের মোটামুটি চারটা বুথে আমরা ভাগ করেছিলাম, চারটা বুথে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোট হয়েছে।
আচ্ছা, বলছি স্যার, এটা কি প্রথম ভোট হলো?
বাই ব্যালট এখানে প্রথম ভোট হলো।
হ্যাঁ, এর আগে কি হতো স্যার?
এর আগে ধরুন যদি কন্টেস্ট না হয় আনকন্টেস্টলি নির্বাচিত হয়ে যায় আর কি।
এটা কি ওই মানে সমঝোতার মাধ্যমে বা এরকম এরকম?
হ্যাঁ, ওরকমই ব্যাপার। কিন্তু এখানে যেহেতু আমাদের বারো জন ক্যান্ডিডেটের জন্য ছিল লড়াই, সেখানে আমাদের অনেক বেশি নমিনেশন জমা পড়েছিল, তাই আমাদের এই ভোটটা হয়েছে আর কি।
হুম। কতজন কত নমিনেশন জমা করেছিল?
নমিনেশন ভোট বারোটার জন্য ছত্রিশটা জমা পড়েছে।
আচ্ছা, আর আম, বলছি স্যার, রেজাল্টটা কী হলো যদি একটু বলেন।
আর রেজাল্ট আপাত দৃষ্টিতে আমাদের কাছে যা আছে, সেইভাবে তো বলা যায় না, আমরা প্রার্থীদের নাম বলতে পারি যে কারা কারা, এটা একটু দেখে বলতে হবে।
কা- কারা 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 জয়লাভ করেছে যদি একটু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
স্যার, এটা প্রতিনিধি নির্বাচন ছিল সম্ভবত,
একদম একদম বিওডি বলি আমরা, বোর্ড অফ ডাইরেক্টরস বলি আমাদের সমবায়ের ভাষায়।
বোর্ড নির্বাচন।
বোর্ড অফ ডাইরেক্টরসের নির্বাচন ছিল এটা, সেটাই আজকে কমপ্লিট হলো।
আর বলছি স্যার, মাঝে তো দু বছর তো।
এসও দ্বারা ওটা চালানো হতো আমাদের, যখন টেনিওরটা ছিল না তখন এসও নিয়োগ ছিল, এসও কাজকর্ম চালাতো।
স্যার একটু নামটা একটু পদটা বলুন।
আমার নাম প্রবীর পান্ডে, আমি এআরও হিসেবে কাজ করেছি।
Prabir Pandey, A R
ARO Potba S Q S, ARO মানে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার।
অ্যাসিস্ট।
আজকে সিমলাগড় বিটাসিন অঞ্চলের পোটবা সমবায়ের নির্বাচন হলো, বারোটা সিট ছিল, বারো শূন্য ফলাফলই আমরা জয়ী হলাম। এবং আমাদের এই প্রতিদ্বন্দ্বী ছিল সিপিএম বিজেপি, তারা একটা সিটও পায়নি এবং আমরা বিপুলভাবে জয়যুক্ত হয়েছি। আমরা তৃণমূল কংগ্রেস পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সমস্ত যারা ভোটার এবং সিমলাগড়বাসী পান্ডুয়াবাসীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
গতকাল তো দিল্লিতে আহ, জয় ছিল, আহ, জয় পেয়েছিল বিজেপি, তারপরে এ- এখানে আহ, বঙ্গে আহ, আহ, তৃণমূলের এই জয়, কি বলবেন?
বাংলার বাইরে কি হচ্ছে সেটা আমাদের বিচার নয়। বাংলাতে মমতা ব্যানার্জির সরকার মানুষের জন্য যে পরিষেবা প্রকল্প পৌঁছে দিয়েছেন, এখানে কোনো রাজনৈতিক দল, আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল আমাদের ধারে কাছে আসতে পারবে না। যে কোনো নির্বাচন, ক্লাব হোক, সমবায় হোক, বিধানসভা, লোকসভা, সবেতেই মানুষ মমতা ব্যানার্জির দল এবং তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন, আমরা এই আশাটা করি।
এটা কি প্রথম নির্বাচন হলো এই সমবায়, পাটরা সমবায়? মোট বা সমবায়
পোটবা সমবায় আমাদের আগেও দখলে ছিল, আবার আমরা পুনর্নির্বাচিত হলাম।
নামটা একটু বলুন।
আমার নাম আনিসুল ইসলাম, পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.